ঢালিউডের আলোচিত তারকা জুটি শাকিব খান ও শবনম বুবলীকে ঘিরে আবারও শুরু হয়েছে নানা আলোচনা। বিচ্ছেদ, নতুন বিয়ে এবং ব্যক্তিগত সম্পর্ক সবকিছু নিয়েই সামাজিক যোগাযোগ মাধ্যমে চলছে নানা জল্পনা কল্পনা। তবে আবার নিজের মুখেই বললেন শবনম বুবলী। এক পডকাস্টে তিনি স্পষ্ট জানিয়ে দিয়েছেন, এখনও তাদের আনুষ্ঠানিকভাবে ডিভোর্স হয়নি। কি বলছেন বুবলী, বিস্তারিত থাকছে আজকের এই আলোচিত তারকা জুটি শাকিব খান ও শবনম বুবলী।
ঢালিউডের।
দুই তারকার একটি সন্তানও আছে। তবে প্রায় সময় তাদের সম্পর্ক নিয়ে আলোচনা ওঠে। তবে এবার শাকিবের সঙ্গে বিচ্ছেদ এবং আবার বিয়ে করার প্রসঙ্গে তিনি নানা জল্পনা কল্পনার জবাব দিলেন শবনম বুবলী। শনিবার 14 ফেব্রুয়ারি এক পডকাস্টে নিজেদের সম্পর্ক নিয়ে কথা বলেছেন বুবলী। পডকাস্টে সঞ্চালক বুবলীকে প্রশ্ন করেন, কবে নায়িকা বিয়ে করতে যাচ্ছেন? বুবলী জবাবে সাফ জানিয়ে দিয়েছেন, তার এবং শাকিব খানের এখনও আনুষ্ঠানিকভাবে কোনো ডিভোর্স হয়নি, ফলে তারা নতুন করে বিয়ে করার প্রশ্নই ওঠে না। বুবলী বলেন, শুরুতে বলে নিচ্ছি, আমার তো ডিভোর্স হয়নি, তাই বিয়ের প্রশ্ন ওঠে না। শাকিব খানের জন্য নতুন পাত্রী খোঁজার খবর প্রসঙ্গে বুবলী বলেন, এটি সম্পূর্ণ ব্যক্তিগত বিষয়। তবে নিজের অবস্থান ব্যাখ্যা করে তিনি বলেন, ম্যারিটাল স্ট্যাটাসের ক্ষেত্রে মানুষ হয় বিবাহিত, নয়তো ডিভোর্স, সেপারেট কিংবা বিধবা। এখানে অতীত বলে কোনো অপশন থাকে না। তার এই বক্তব্যে পরিষ্কার সম্পর্কের জটিলতা থাকলেও আইনি বিচ্ছেদ হয়নি, এই কথাই তিনি জোর দিয়ে বোঝাতে চেয়েছেন। শাকিবের সঙ্গে বর্তমান সম্পর্ক নিয়ে বুবলী জানান, তাদের মধ্যে অভিমান ও ভুল বোঝাবুঝি হতেই পারে, তবে সময়ের সঙ্গে সেগুলো ঠিক হয়ে যায়। তিনি আরও বলেন, আমাদের কখনো ডিভোর্স হয়নি, বিষয়টি নিয়ে অনেক দ্বিধায় থাকেন, তাই পরিষ্কার করে দিলাম আজকে। এই বিশেষ পডকাস্টে বুবলী ও শুধু দাম্পত্য প্রসঙ্গে নয়, নিজের প্রথম প্রেম এবং মিডিয়া পরায়ণতা বিভিন্ন গুঞ্জন নিয়েও খোলামেলা কথা বলেছেন। সব মিলিয়ে ভালোবাসার দিবসে সম্পর্ক নিয়ে সরাসরি অবস্থান জানিয়ে নতুন করে আলোচনায় এলেন এই অভিনেত্রী।